2024-25 শিক্ষাবর্ষে যারা একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য অনলাইনের মাধ্যমে কলেজ চয়েস দিচ্ছেন, তাদের ভিতরে অনেকেই বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। যেমন আপনাদের ভিতরে অনেকেই PIN ভুলে গেছেন বা PIN আসতেছে না, অথবা পেমেন্ট করেছেন কিন্তু আপনার পেমেন্ট সফল হয়নি বা আপনি আবেদন করতে পারতেছেন না, এরকম অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ভুলে যাওয়া PIN রিসেট করবেন, সেই সাথে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার সময় আরও যে সমস্যাগুলো হচ্ছে সেই সকল সমস্যাগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। একাদশ শ্রেণীর ভর্তি কার্যক্রমে বর্তমানে সবথেকে বড় সমস্যা হলো আপনার PIN নাম্বার ভুলে যাওয়া। অনেকেই PIN নাম্বার কীভাবে পুনরুদ্ধার করবেন এই বিষয়টা আমার কাছে জানতে চাচ্ছিলেন। শুরুতে আমি আপনাদেরকে জানাবো যে PIN নাম্বার ভুলে গেলে আপনারা সেটা কীভাবে পুনরুদ্ধার করবেন। তারপর আপনাদেরকে জানাবো আপনাদের ভিতরে যারা পেমেন্ট করেছেন, পেমেন্ট কেটে নিয়েছে অথচ একাদশ শ্রেণীর স্মার্ট ভর্তি সিস্টেমে পেমেন্ট সম্পূর্ণ দেখাচ্ছে না, তারা কি করবেন সেটাও আমি আপনাদেরকে দেখাবো। শুরুতেই PIN রিসেট করার জন্য আপনি এখান থেকে লগ ইন লেখাতে ক্লিক করবেন। লগ ইন লেখাতে ক্লিক করার পর আপনি এইখানে দেখতে পারবেন PIN পুনরুদ্ধার নামের একটা অপশন আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনি PIN পুনরুদ্ধার এই লেখাটিতে ক্লিক করবেন। এবার আপনি এইখানে আপনার রোল নাম্বারটা দিবেন। আপনি যখন একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য স্মার্ট সিস্টেমে অ্যাকাউন্ট করেছিলেন তখন যে মোবাইল নাম্বার ব্যবহার করেছেন সেই mobile number, roll number, registration number সকল কিছু আপনাকে এখানে দিতে হবে। সকল কিছু এখানে দেওয়ার পর আপনি যেটা করবেন, এইখানে দেখতে পারবেন আপনার একটা টিক মার্কের অপশন দেওয়া থাকবে। আপনি এখান থেকে এটাকে টিক মার্ক দিবেন এবং PIN পুনরুদ্ধার এই লেখাটিতে ক্লিক করবেন। এই লেখাটিতে ক্লিক করলেই দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা অপশন চলে আসবে এবং এইখানে বলা হবে আপনার ইডু আইডি এত, আপনার PIN SMS এর মাধ্যমে পাঠানো হয়েছে। এবার আপনি আপনার মোবাইল নাম্বারটি চেক করবেন। মোবাইল নাম্বারটি চেক করলেই দেখতে পারবেন আপনার PIN নাম্বারটি আপনার মোবাইল ফোনে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবার আপনি সেই PIN নাম্বারটি ব্যবহার করে সরাসরি আপনার অ্যাকাউন্টে কিন্তু লগ ইন করতে পারবেন। এবার আসি, যদি আপনি ইতিমধ্যে আবেদনের জন্য ফি জমা দিয়ে থাকেন এবং আপনার ফি প্রোভাইডার থেকে যদি টাকা কেটে নেয়, সেই সাথে যদি স্মার্ট ভর্তি সিস্টেমে আপনার পেমেন্ট দেখাচ্ছে না এরকম সমস্যা হয়, তাহলে আপনি যে কাজটি করবেন, এইখানে দেখতে পারবেন এই যে নিচেই এই লেখাটি থাকবে এবং এইখানে দেখতে পাচ্ছেন একটা লেখা রয়েছে এই ফর্মটি, এখান থেকে এই ফর্মটিতে ক্লিক করবেন। এই ফর্মটিতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে এরকম একটা ফর্ম আসবে। এইখানে এই ফর্মটি আপনি সঠিক তথ্য দিয়ে পূরণ করে ফর্মটি সাবমিট করবেন, তাহলে আশা করছি আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এছাড়াও অনেক সময় দেখা যায় যখন আপনি পেমেন্ট করেছেন তখন থেকে নিয়ে কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা সময় লেগে থাকে আপনার পেমেন্টটি আপনার ড্যাশবোর্ডে অ্যাড হতে। সুতরাং আপনারা আগে অপেক্ষা করে দেখবেন, যদি দেখেন অপেক্ষা করার পরেও কাজ হচ্ছে না তখন কিন্তু আপনারা এই ফর্মটি সাবমিট করতে পারেন। প্রথম পর্যায়ের ভর্তির আবেদনের জন্য এই ফর্মটি পূরণ করার সময় হচ্ছে 7 জুন পর্যন্ত এবং যখন দ্বিতীয় ধাপের আবেদন শুরু হবে, দ্বিতীয় ধাপের আবেদনেও কিন্তু এখানে আবারও একটা নির্দিষ্ট ডেট দেওয়া হবে এই ফর্মটি পূরণ করার জন্য। আপনারা এটা দেখে দেখে এখান থেকে কিন্তু এই ফর্মটি পূরণ করে আপনার সমস্যার সমাধান নিতে পারেন। আপনাদের ভিতরে যারা যারা ভর্তির রেজাল্ট কিভাবে দেখবেন, সেই সাথে কিভাবে পেমেন্ট কনফার্ম করবেন, এই সকল বিষয় যারা জানতে চান তাদের জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটি দেখে আপনারা সকল বিস্তারিত জেনে নিতে পারেন। এইটাই ছিল মূলত আজকের ভিডিও। আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের একাদশ শ্রেণীতে অনলাইন ভর্তি নিয়ে আর কোনো প্রকার সমস্যা থাকবে না। তারপরেও যদি কোনো সমস্যায় পড়ে থাকেন সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। That's it for now, take care, bye bye.